32000 চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে বিচারপতি কি কি নির্দেশ দিয়েছেন, ইতিমধ্যে অর্ডার কপি প্রকাশিত হয়েছে। সেই অর্ডার কপির মধ্যে কি কি তথ্য বেরিয়ে এলো, পিটিশনারদের জন্য কি কি নির্দেশ বিচারপতি দিয়েছেন এবং আগের দিনের শুনানি প্রক্রিয়া থেকে যে অর্ডার দিয়েছিলেন অনারেবল জাস্টিস মহাশয়, যে প্রাথমিক শিক্ষা পর্ষদের একটি রেজলিউশন কপি জমা করার নির্দেশ দিয়েছিলেন, তো সেই রেজলিউশন কপি জমা করা নিয়ে কি কি আপডেট রয়েছে, এই মুহূর্তে অর্ডার কপিতে কি কি লিখলেন বিচারপতিরা, এই মামলা কোন দিকে মোড় নিচ্ছে, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন সরাসরি অর্ডার কপির মধ্যে চলে যাবো। 2014 সালের টেট থেকে 2017 সালে 42,949-এর সূত্র ধরে 32,000 নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের যে মামলা, চাকরি বাতিলের মামলাটি গত 11/8/2025 তারিখে শুনানির জন্য কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 11-তে শুনানির জন্য লিস্টেড ছিল 56 থেকে 99 নাম্বার সিরিয়াল পর্যন্ত, যার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর। এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে ক্যান ইতিমধ্যেই কানেক্টেড হয়েছে। টোটাল আমরা 102টি can connected হতে দেখেছি। এই মামলার পিটিশন রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. তাছাড়া আরও অনেকগুলো ম্যাট নাম্বার, অনেকগুলো ম্যাট ফাইল এখানে কিন্তু কানেক্টেড হয়েছে। তার পিটিশনারদের নাম আমরা বিস্তারিত এখানে দেখে নিতে পারবো, কে কোন ম্যাটের পক্ষ থেকে তারা কানেক্টেড হয়েছেন বা রিট পিটিশনার বা অ্যাপেলেন্ট যারা রয়েছেন বা মূল রিট পিটিশনার কারা কারা রয়েছেন, তারা সমস্তটাই ক্যান ফাইলের মধ্যে দিয়ে যুক্ত হয়েছেন। সরাসরি আমরা অর্ডার কপির মুখ্য জায়গায় চলে যাবো। অ্যাকচুয়ালি কি কি নির্দেশ বিচারপতিরা দিয়েছেন তা আমরা দেখে নেব। এখানে আমরা বিভিন্ন পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা কথা বলেছেন, বিভিন্ন লয়াররা তারা রয়েছেন, প্রচুর পরিমাণে লম্বা একটা লিস্ট কিন্তু রয়েছে, লম্বা আইনজীবীদের লিস্ট আমরা দেখতে পাবো এখানে। তো সরাসরি আমরা অর্ডার কপির মুখ্য জায়গায় দেখবো কি কি নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যেই আমরা জেনে গেছি যে অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সমস্ত আর্গুমেন্ট ইতিমধ্যেই কনক্লুশন হয়ে গেছে। এরপর আর শিক্ষক শিক্ষিকারা তারা তারা বক্তব্য রাখবেন না বা কেউ আর রাখতে পারছেন না, তবে তারা রিপ্লাই প্রদান করতে পারবেন। আগামী দিনের শুনানি প্রক্রিয়া থেকে শুধুমাত্র যারা মূল রিট পিটিশনার তারাই কথা বলবেন এবং তারা কয়েকটা দিনের শুনানি প্রক্রিয়া করাবেন। সেক্ষেত্রে মূল রিট পিটিশনারদের বেশ কয়েকটা দিন, 2 থেকে 3 দিন বা 4 দিন সময় লাগলেও লাগতে পারে। তারপর প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রিপ্লাই প্রদান করবে বা শিক্ষক শিক্ষা বা অ্যাফেক্টেড পার্টিদের লয়াররা তারা যাতে তাদের কনফিউশন যেগুলো রয়েছে বা বিচারপতির মনের যে কনফিউশন রয়েছে সেগুলো রিপ্লাই প্রদান করতে পারবে সেই সমস্ত জায়গাগুলোতে। তো আমরা সরাসরি অর্ডার কপির মধ্যে চলে এসে আমরা দেখতে পাচ্ছি গতদিনের শুনানি প্রক্রিয়া করেছিলেন অনিন্দ্য লাহিড়ী মহাশয়। তো মিস্টার অনিন্দ্য লাহিড়ী মহাশয় learned senior advocate appearing for the appellant, অ্যাপেলেন্টের হিসাবে অর্থাৎ শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে ম্যাট নাম্বার 1873 অফ 2023-এর পক্ষ থেকে তিনি কথা বলেছেন। এবং তার পাশাপাশি জয়দীপ মজুমদার মহাশয় তিনি learned advocate appearing for the appellant, appellant অর্থাৎ শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে জয়দীপ মজুমদার মহাশয় তিনিও তার আর্গুমেন্ট শেষ করেছেন, যা ম্যাট নাম্বার 1615 অফ 2023-এর পক্ষ থেকে। তার পাশাপাশি আরও যে নামগুলো এখানে উঠে আসে, চারজন শুনানি প্রক্রিয়া করিয়েছিলেন mister Siddhartha Banerjee learned advocate appearing for the appellant in mat number 1368 of 2023-এর পক্ষ থেকে। এই ম্যাটের পক্ষ থেকে মিস্টার সিদ্ধার্থ ব্যানার্জি তিনি কথা বলেছেন এবং অন্যদিকে ম্যাট নাম্বার 913 অফ 2023-এর পক্ষ থেকে তিনি কথা বলেছিলেন। এবং তার পাশাপাশি মিস্টার চিত্তরঞ্জন চক্রবর্তী মহাশয় তিনি learned advocate appearing for the appellant, appellant তথা শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে ম্যাট নাম্বার 2188-র পক্ষ থেকে অফ 2023-এর পক্ষ থেকে have conclude their argument. এই চারজন আইনজীবী কয়েকটি ম্যাটের পক্ষ থেকে তাদের সমস্ত আর্গুমেন্ট কনক্লুড করে ফেলেছেন এবং এর মধ্য দিয়ে সমস্ত অ্যাফেক্টেড পার্টির শিক্ষকদের সমস্ত বক্তব্য কনক্লুড হয়ে গেছে। এরপর আর কেউ বক্তব্য রাখবেন না।
অনিন্দ্য লাহিড়ী তিনি মূলত 2014 সালের টেট এবং এই 2017 সালের রিক্রুটমেন্ট প্রসেস দুটোকে সেগ্রিগেশন করার তিনি প্রেয়ার জানিয়েছেন, যে দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। টেট 2014 সেটার সঙ্গে রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই। এখানে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে এসেছে যে করাপশন, স্ক্যাম বা দুর্নীতি, ইলিগ্যালিটিস ঘটনা হচ্ছে। তো সেক্ষেত্রে তিনি জানাচ্ছেন যে এই সমস্ত করাপশনগুলো 2014 সালের প্রাথমিক টেটকে ঘিরে অভিযোগ তোলা হয়েছে, সুতরাং টেটের অভিযোগটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে পড়তে পারে না, এমনটি তিনি দাবি করেছেন। বিভিন্ন ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে ওএমআর নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা বা বিভিন্ন ধরনের মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। তো সেক্ষেত্রে অনিন্দ্যবাবু তিনি জানাতে চান যে এই ওএমআর শুধুমাত্র 2014-র টেটের যে ওএমআর ছিল সেই ওএমআর, সেখানে বিভিন্ন ধরনের ইলিগালিটিস বা বিভিন্ন ধরনের সমস্যা বা বিভিন্ন ধরনের অভিযোগগুলো উঠে এসেছে, কিন্তু এই টেটের ওএমআর শিটের উপর ভিত্তি করে 2016 সালের এই রিক্রুটমেন্টের সঙ্গে লিঙ্ক করা যায় না। এবং তিনি আরও জানিয়েছেন যে যে সমস্ত পিটিশনাররা এখানে এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও 2014 সালের প্রাথমিক টেট পাস, সুতরাং যারা একই রকম একই ক্যাটাগরির মধ্যে থেকে উঠে এসেছেন তারা সেই টেটকে অভিযোগ জানাতে পারে না, এমনটি তিনি দাবি করেন। অন্যদিকে জয়দীপ মজুমদার তিনি এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন হয়েছে এমন কোনো অভিযোগ থাকলেও তার কোনো প্রমাণ নেই, কোনো তথ্য, কোনো অভিযোগ কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে নেই, তা তিনি তুলে ধরেন। এবং বিভিন্ন মিডিয়া হাউস কিভাবে বিভিন্ন নিউজগুলোকে অতিরঞ্জিত করে তুলে ধরেন সে বিষয়ে তিনি সুপ্রিম কোর্টের বেশ কিছু নির্দেশকে তিনি তুলে ধরেন এবং সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছেন তার মধ্যে বায়াস রয়েছে এমনটা তিনি অভিযোগ তোলেন। তার পাশাপাশি যে সমস্ত ইন্টারভিউয়ারদের অ্যাপটিটিউড টেস্টের জন্য ডাকা হয়েছিল বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছিল তারা জলপাইগুড়ি জেলা থেকে তাদের কাউকেই ডাকা হয়নি, সেক্ষেত্রে জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট সেখানে হয়েছে এমনটি তিনি তুলে ধরেন। অন্যদিকে সিদ্ধার্থ ব্যানার্জি তিনি মূলত প্যারা টিচার এবং ফ্রেশ টিচারদের হয়ে কথা বলেন। প্যারা টিচারদের 10% রিজার্ভেশন রয়েছে, সেখানে তারা যদি অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ 0 নাম্বার তাদের প্রদান করা হয় তা সত্ত্বেও তাদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তার রেসপেক্টে তারা প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে, তা তিনি তুলে ধরেন। তার পাশাপাশি শেষ পর্যায়ে গিয়ে এবিবিটি এর পক্ষ থেকে চিত্তরঞ্জন চক্রবর্তী মহাশয় তিনি এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে নিজেদেরকে সেগ্রিগেশন করতে চেয়েছেন যে তার ক্যান্ডিডেটরা অনেক বেটার একাডেমিক স্কোর তাদের রয়েছে, সুতরাং অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ তাদের কম মার্কস থাকা সত্ত্বেও তাদের যদি সেখানে 0 মার্কসও প্রদান করা হয় তবুও তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে, সুতরাং তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যায় না। অর্থাৎ নিজেদের এই 32,000 থেকে পৃথক করে নিজেদের অ্যাপয়েন্টমেন্টকে সিকিউর করার চেষ্টা করছেন। এভাবেই এই চারজন লয়ার তারা সমস্ত বক্তব্য শেষ করার মধ্য দিয়ে শিক্ষক শিক্ষিকাদের সমস্ত আর্গুমেন্ট শেষ হয়েছে। এবং এরপর যেটা বলা হচ্ছে list the matter for further consideration, এই মামলাটি পরবর্তী শুনানি প্রক্রিয়ার জন্য যেটা বলা হচ্ছে in the daily supplementary list, প্রতিদিনের যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয় অফ this court 21শে আগস্ট 2025 তারিখে এই মামলাটি শুনানির জন্য ফিক্সড হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং টাইম ফিক্স করেছেন ফিক্সড অ্যাট 2 PM। এই মামলাটি দুপুর 2টো থেকে পূর্ব নির্ধারিত অন্যান্য দিনের মতোই এই মামলাটি দুপুর 2টো থেকে শুনানি করাবেন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়রা। 21শে আগস্ট এই দিন বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা মূলত 4 থেকে 5 জন আইনজীবী তারা কথা বলা শুরু করবেন। তবে ইতিমধ্যে 102টি ক্যান আমরা দেখলাম, প্রত্যেকটা ক্যান যে অ্যাকসেপ্ট হবে এখনই কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না, বেশ কিছু ক্যান কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেখানে কানেক্টেড হতে পারবেন কিনা সে বিষয়ে ইতিমধ্যেই অ্যাফেক্টেড পার্টির শিক্ষক শিক্ষিকারা তারা প্রশ্নচিহ্ন তুলেছেন এবং বেশ কিছু ক্যান তারা এমনভাবে তারা কানেক্টেড হয়েছেন যে শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ হিসাবে তারা কানেক্টেড হয়েছেন, ফলে তাদের বক্তব্য রাখতে গেলে শিক্ষক শিক্ষার্থীদের পক্ষেই তাদের কথা বলতে হবে, এমনটি অনিন্দ্য লাহিড়ী তিনি তুলে ধরেন। সেক্ষেত্রে সেই সমস্ত ক্যানগুলো তারা বিপদে পড়বেন, তার কারণ তাদের বক্তব্য তুলে ধরতে গেলে শিক্ষকদের পক্ষ নিয়ে বলতে হবে। সেক্ষেত্রে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে তারা নিজেদের বক্তব্য তারা কিন্তু তুলে ধরতে পারবেন না। এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে গেল ইতিমধ্যেই গত দিনের শুনানি প্রক্রিয়া থেকে। আইনজীবীরা গতদিন জানিয়েছেন যে টোটাল 8টি ক্যান সেখানে অ্যাকসেপ্ট হবে এবং 8টি ক্যানের সবাই যে বঞ্চিত চাকরি প্রার্থীদের ক্যান সেটা কিন্তু নিশ্চিত নয়। ফলে ক্যান নিয়ে এই মুহূর্তে নানান অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন গুনতে হচ্ছে বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থীদের। এখন অনারেবল জাস্টিস মহাশয়রা তারা বিস্তারিত খুঁটিয়ে দেখবেন, তারপর কোনগুলোকে কানেক্টেড করা যায়, কাদেরকে কথা বলতে দেবেন। যদিও তিনি জানিয়েছেন সমস্ত পক্ষকে তারা কথা বলতে দেবেন, সমস্ত পক্ষকে সুযোগ দেবেন, তবে যদি ক্যানগুলো কানেক্টেডই না হয় তাহলে তারা কথা বলার সুযোগ পাবেনই না। নেক্সট দিন তরুণ জ্যোতিবাবু বা কুমার জ্যোতিবাবুরা তারা কথা বলবেন, তার পাশাপাশি সৌম্য মজুমদার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়রা তারা বিস্তারিত শুনানি করাবেন। মূল রিট পিটিশনের কয়েকটি পয়েন্ট এই মামলার সঙ্গে প্রাসঙ্গিক নয়, আইনজীবীরা তারা বোঝানোর চেষ্টা করছিলেন। তারা বলছিলেন যে রিট পিটিশনের 12 নম্বর প্যারাগ্রাফ এবং 13 নম্বর এবং 14 এবং 17 নম্বর প্যারাগ্রাফটা 2014 সালের প্রাথমিক টেটকে ঘিরে, সেটা এই রিক্রুটমেন্ট প্রসেসটা ঘিরে নয়। তো সেক্ষেত্রে অভিযোগগুলো 2014 সালের টেটকে ঘিরে, তাই এই টেটের সঙ্গে রিক্রুটমেন্ট প্রসেসটাকে পৃথকীকরণ করার, সেগ্রিগেশন করার জন্য দাবি জানিয়েছে এই সমস্ত শিক্ষকদের আইনজীবীরা। এখন নেক্সট দিনই কিন্তু অ্যাকচুয়ালি কি কি ঘটনা ঘটেছে, যে সমস্ত অভিযোগগুলো রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসের কোন কোন দিকগুলো ইলিগালিটিস বা কি কি বিষয়বস্তু রয়েছে অ্যাকচুয়ালি, তার সমস্তটা পরিষ্কার হবে আগামী দিনের শুনানি প্রক্রিয়া থেকে। সেদিন কি কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।